ঈদে মিলাদুন্নবী করেছেন, কালকে আপনারা সিরাতুন নবীও করবেন, বলবেন কোনো সমস্যা নাই। বুঝতে হবে কি হবে না? জোরে বলেন, বুঝতে হবে কি হবে না? সচেতন হয়ে যাও সুন্নি জনতা। আমি এই কথা আপনাদের কেন জিজ্ঞাসা করতেছি? আজকে বাংলাদেশ তৈরি হওয়া থেকে আজ অবধি আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য যত বড় দুর্যোগ শুরু হয়েছে, ইতিপূর্বে বাংলাদেশে সুন্নি আলেম ওলামা পাবলিকের জন্য এত বড় দুর্যোগ ছিল না। আপনারা যদি সচেতন না হন, আজকে সরকার ঘোষিত বারো দিন ব্যাপী ইসলামিক ফাউন্ডেশনে পবিত্র ঈদে মিলাদুন নবীর নাম পরিবর্তন করে ওরা সিরাতুন নবী লিখে দিয়েছে। এটা আমাদের অসচেতনতার কারণে, ঠিক কিনা? জোরে বলেন, আমরা কি সচেতন হতে চাই কি চাই না? সচেতন হয়ে যান। আমি আপনাদেরকে এখানে দুই মিনিটে অত সচেতন করতে পারবো না। অত্যন্ত হৃদয়ের গভীর থেকে ভারাক্রান্ত হৃদয়ে আজকে কথা বলতে হচ্ছে। বাংলার জমিনে একটার পর একটা সুন্নি আলেম এখন শহীদ হচ্ছে। আপনাদের কোনো খবর আছে? আপনারা জুলুস করে যে ঘুমায় যাচ্ছেন, এর পরের পরিণতি আমাদেরকে ভোগ করতে হচ্ছে। আপনারা সুন্নি আলেম ওলামাদের পিছনে থাকতে রাজি নন, আপনারা শুধু একটু উৎসাহ দেন। বাস্তবতা যদি আমার আলেম ওলামাও না বুঝে, আগামীকাল এমন একটা অবস্থা হবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ কথা বলবে, তার বাড়িতে ঢুকে তাকে মারা হবে। গত পরশুদিন বাংলার জমিনে তারা মিছিল করেছে যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর নামে যেখান থেকে জুলুস বাইর হবে সেখানেই লাশ পড়বে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এত বড় মারার হুমকি আমাদেরকে দিল প্রশাসন। চোখে তারা সুরমা দিয়ে তারা কি দেখে না যে ওরা মিছিল করতেছে? আমাদেরকে হত্যার হুমকি দিয়ে তারা কি শুনে নাই যে আমাদেরকে তারা প্রকাশ্যে মারতে চাচ্ছে? এখনো পর্যন্ত একটা মানুষকে তারা গ্রেপ্তার করে নাই। তার কারণটা কি? আপনারা আওয়াম শুধু আমার নবীর নামে বারো তারিখেই বাইর হয়ে আসছেন, আলেম ওলামাদের কথা শুনতে চাচ্ছেন না। আজকে আপনাদেরকে আমি ডাক দেই, আপনারা কি আজীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদের কথা শুনবেন? জোরে বলেন, শুনবেন? আমি আমাদের প্রধান অতিথি হুজুরকে সাক্ষী রেখে বলতেছি, হযরত উলোক মিছিল কিয়া बोलता है जहां से जश्न जुलूस निकलेगा वहीं पर ही लाश गिरेगा। কয়েকদিন আগে আমাদের এক আওলাদের রাসূল ইন্তেকাল করেছে, ওরা বলতেছে এক বিদআত ধ্বংস হয়ে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারা মাজার থেকে লাশ বাইর করে প্রকাশ্যে জ্বালিয়ে দিচ্ছে।
কোনো মানুষকে, সে পীর হোক আর না হোক, আম মানুষ হোক, যতই বড় গুনাহগার হোক, কোনো বেধর্মীয় হোক, কারো লাশ কেউ অন্য কেউ জ্বালাতে পারে? জোরে বলেন পারে? এই রকম করে একটার পর একটা মাজার হামলা হচ্ছে, খানকায় হামলা হচ্ছে, যেখানেই সুন্নিয়ত একটু কম। আমরা মনে করতেছি সৈয়দপুরে আজকে হাজার হাজার মানুষ বাইর হয়েছি, অনেক বড় বিজয় হয়েছে। না ভাই, আপনারা যদি সচেতন না হন আগামীকাল এমন অবস্থা হবে সৈয়দপুরেও আপনি সুন্নিয়তের কথা বলতে পারবেন না। সচেতনতার প্রয়োজন। আজকে আপনাদের সবাইকে পনেরোশোতম এই ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা জানাবো।